এটা চিংড়ি ভর্তা। আমার কিন্তু ভাই চিংড়ি ভর্তাটা প্রিয় বেশি, আমি কিন্তু চিংড়ি ভর্তাটা বেশি পছন্দ করি, আমি কিন্তু চিংড়ি ভর্তা দিয়ে খামো ভাই।
খান।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা গিয়েছিলাম কেরানীগঞ্জের ব্রাহ্মণগাঁয়ের খুশি মার্কেট আসিয়া খালার দোকানে। আসিয়া খালার দোকানে এখানে পেয়ে যাবেন আপনারা চিতল পিঠা, তারপরে পেয়ে যাবেন চাপটি, ডিম পিঠা, ডিম চাপটি, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে উনি এগুলা বিক্রি করে। খেতে খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে উনি নয় পদের ভর্তা তৈরি করে। তো আমরা যেদিন গিয়েছিলাম ওই সময় ছিল মাত্র পাঁচ পদের ভর্তা, লেবু ভর্তা, বাদাম ভর্তা, সরিষা ভর্তা, শুটকি ভর্তা, তারপরে আছে এখানে চিংড়ি মাছের ভর্তা, এরকম বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে উনি চাপটি বিক্রি করে, চিতল পিঠা বিক্রি করে, ডিম পিঠা বিক্রি করে। তো আসিয়া খালাকে জিজ্ঞাসা করলাম, খালা প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারেন আপনি? তো উনি বলল যে বাবা, আমি প্রতিদিন বিক্রি করতে পারি পনেরোশো থেকে দুই হাজার টাকা। আর শীতের সময় বেশি বিক্রি হয়, এখন গরমের সিজন, তার মানে আমার একটু কমই হয়। শীতের সময় দুই হাজারের উপরে উনি বিক্রি করতে পারে। তো এখানে অনেক ধরনের কাস্টমার আছে, কাস্টমাররা খাইতেছে, তারা খুশি অনেক। আসিয়া খালার পিঠা, এই পিঠাটা দশ টাকা পিস, আর চাপটিও দশ টাকা পিস। ডিম পিঠা তিরিশ টাকা, ডিম দিয়ে চাপটি বিক্রি করে সেটাও তিরিশ টাকা। তো আসিয়া খালার চিংড়ি মাছের ভর্তাটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর শুটকি ভর্তাটা আসলে অনেক ভালো হয়েছে, অনেক ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করে তাদেরকে আমন্ত্রণ জানাবো যে আসিয়া খালার দোকানের শুটকি ভর্তাটা খেতে। একবার খেলে জিহ্বা পুড়ে যায়, আর গরম পিঠার সাথে ঝাল, আহ জিহ্বা একেবারে পুড়ে গেছে আমার, এখনো মনে হয় জিহ্বার ভিতরে ঠিক আছে ধোয়া উঠতেছে। তো আসুন আমরা আসিয়া খালার নিয়মিত একজন কাস্টমারের কাছে আমরা জিজ্ঞাসা করি এই পিঠাটা ওনার কাছে কেমন লাগে, যিনি অনেক দূর থেকে চলে আসে এখানে। ভাই, আপনি কি আসিয়া খালার রেগুলার কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ।
কি খাচ্ছেন আজকে?
চাপটি।
ভাই, আসিয়া খালার চাপটি কেমন লাগে?
না, মজা নেই।
মজা। আপনার বাড়ি কি এখানে নাকি?
না, আমাদের বাসা ধর্মগঞ্জ, ওই পার।
ধর্মগঞ্জ কই?
ওই পার, ওই পার, পাকা পোল।
ধর্ম পাকাপুল।
পাকা পোল।
এই পাকাপুল থেকে এখানে এসে বসছেন চটপটি চাপটি খাইতে?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই।
এই যে এটা লেবু ভর্তা, আর এটা হইলো বাদাম ভর্তা,
এটা লেবু ভর্তা, এটা বাদাম ভর্তা, এটা সরিষা ভর্তা,
হ্যাঁ, এটা হলো সরিষা ভর্তা, এটা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে যে চিংড়ি ভর্তা।
এটা শুটকি ভর্তা, এটা চিংড়ি ভর্তা।
এটা
আমার কিন্তু ভাই চিংড়ি ভর্তাটা প্রিয় বেশি, আমি কিন্তু চিংড়ি ভর্তাটা বেশি পছন্দ করি, আমি কিন্তু চিংড়ি ভর্তা দিয়ে খামো ভাই।
খান ভাই।
আপনি কি ভাই লেবু ভর্তা দিয়ে বেশি খান?
আমি আই সব তাই এটা লেগা।
এটা লিখে না? মাশাআল্লাহ ভাই।
তো আসিয়ার খালার দোকানে আসলে অনেক সিরিয়াল থাকে, সিরিয়ালে পিছে পড়লে খেতে একটু দেরি হয়। তো আসিয়া খালার দোকানে কিভাবে আসবেন? আপনি যদি নারায়ণগঞ্জের আশেপাশে থাকেন, ফতুল্লার ঘাট পার হয়েও আসতে পারেন এবং ধর্মগঞ্জ মাওলাবাজারের গুদারা ঘাট পার হয়েও আসিয়া খালার দোকানে চলে আসতে পারেন। আসিয়া খালার দোকানটি হলো খুশি মার্কেট, কুন্ডা ইউনিয়ন, ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।